ময়মনসিংহ বিভাগের একটি গুরুত্বপূর্ণ জেলা জামালপুর। ৭টি উপজেলা নিয়ে গঠিত এই জেলাকে ঘিরে রয়েছে বেশ কয়েকটি নদী, ব্রহ্মপুত্র, ঝিনাই, যমুনা সহ আরও অনেক শাখা নদী। এসব নদীর বুকে দাঁড়িয়ে আছে একের পর এক দৃষ্টিনন্দন সেতু, যা জেলার যোগাযোগ ব্যবস্থাকে করেছে আরও গতিশীল ও আধুনিক। আজকে আপনাদের দেখাবো জামালপুরের ৭টি গুরুত্বপূর্ণ সেতু। প্রথমে রয়েছে দেওয়ানগঞ্জের পোল্লাকান্দি ব্রিজ। দেওয়ানগঞ্জকে সরাসরি সানন্দবাড়ি, বকশীগঞ্জ এবং রাজীবপুরের সঙ্গে যুক্ত করেছে এই সেতুটি। এ এলাকার মানুষের জন্য এটি শুধু একটি ব্রিজ নয়, এটি জীবনযাত্রার গতি বদলে দেওয়ার একটি মহাসড়ক। দ্বিতীয় নম্বরে রয়েছে বীরউত্তম খালেদ মোশাররফ সেতু, ইসলামপুর। ইসলামপুর উপজেলার ফকিরপাড়া গ্রামে নির্মিত এই সেতু দিয়ে প্রতিদিন কয়েক হাজার মানুষ যাতায়াত করে। মেজর জেনারেল বীরউত্তম খালেদ মোশাররফের নামে নামকরণ করা হয় এর ঐতিহাসিক গুরুত্ব অনন্য। তৃতীয় নম্বরে রয়েছে মেলান্দহের গর্ব ডেফলা ব্রিজ। ব্রহ্মপুত্র নদীর বুকে দাঁড়িয়ে আছে এই বিশাল সেতুটি। নির্মাণের পর থেকে শেরপুর জামালপুরের যোগাযোগে তৈরি হয়েছে নতুন দিগন্ত। চতুর্থ নম্বরে রয়েছে মাদারগঞ্জের সুপরিচিত দাঁতভাঙ্গা ব্রিজ। মাদারগঞ্জবাসীর স্বপ্ন বলা হয় এটিকে। নির্মাণের পর থেকে পুরো উপজেলার যোগাযোগ ব্যবস্থায় এসেছে বিপ্লব। পঞ্চম স্থানে রয়েছে শেরপুর জামালপুর সংযোগকারী ব্রহ্মপুত্র সেতু। এক প্রান্তে শেরপুর, অন্য প্রান্তে জামালপুর। এই সেতুটিকে বলা হয় দুই জেলার মেলবন্ধন। দৃষ্টিনন্দন অবকাঠামোর কারণে এটি এখন জেলার অন্যতম দর্শনীয় স্থান। ষষ্ঠম স্থানে রয়েছে সরিষাবাড়ি পপুলার ব্রিজ। নামে পপুলার, সৌন্দর্যে পপুলার, এ কথাটি যেন ঠিক এই সেতুর জন্যই। প্রতিদিন বিকালে এখানে মানুষের আড্ডায় মুখর হয়ে ওঠে দুই পার। সপ্তম স্থানে রয়েছে ঐতিহাসিক ঝিনাই রেলওয়ে ব্রিজ। ব্রিটিশ আমলে নির্মিত জামালপুরের একমাত্র রেলওয়ে সেতু এটি। ঝিনাই নদীর উপর দাঁড়িয়ে আজও ইতিহাসের সাক্ষী হয়ে আছে এই সেতুটি। এটাই ছিল জামালপুরের কিছু গুরুত্বপূর্ণ সেতুর পরিচয়। এছাড়াও আরো বহু ছোট বড় সেতু রয়েছে, যেগুলো জেলার যাতায়াত ব্যবস্থাকে প্রতিদিন আরো শক্তিশালী করছে। কেমন লাগলো আজকের এই ভিডিও? সঙ্গে ছিলাম আমি নাইমুল ইসলাম নাইম, বাংলার মাটি।